আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি এমন কিছু টপিকস নিয়ে আলোচনা করব যে টপিকসগুলো তোমার ব্যাটিং জীবনের মোড়টাই ঘুরাই দিতে পারে। তুমি বেশ কিছুদিন যাবৎ ব্যাটিং করতেছো বা নতুন শুরু করছো, অনেক দিন যাবৎ শুরু করছো, এই ব্যাটিংয়ে কোনোভাবে প্রফিট করতে পারতেছো না। তুমি কিন্তু অনেক ভালো অ্যানালাইজ করো, অনেক টিম সম্পর্কে ধারণা আছে, ব্যাটিং অপশনগুলো সম্পর্কেও ধারণা আছে, তারপরেও কোনোভাবে এখানে টিকে থাকতে পারতেছো না। দিন শেষে লস আর লসই হচ্ছে। এটার কারণ হচ্ছে ব্যাটিংটা হচ্ছে মাইন্ডের খেলা, এখানে ভাগ্যেরও কিছু নাই, সবসময় অ্যানালাইজ বা প্রেডিকশনের উপরে নির্ভর করে না। ব্যাটিংয়ে টিকে থাকতে হলে তোমাকে মাইন্ডকে কন্ট্রোল করতে হবে, তোমাকে নিয়ন্ত্রণ করতে হবে। যেমন একটা উদাহরণ দেই, আমাদের অনেকেরই হয় যে আমরা একটা খেলা হারছি, সেই খেলাটা মনে করো যে টাকাটা লস হয়েছে এটা তোলার জন্য পরবর্তীতে আরও একটা খেলাতে আমরা ডাবল বেট করি, এরপরে খেলাতে আরও বেশি করে বেট করি। দেখা গেছে এমন একটা দুইটা খেলা উইন হলেও আমরা যদি একটা খেলা হেরে যাই, সেখানে বেশি করে ব্যাট করার কারণে কি হয়, আমাদের সম্পূর্ণ চালানটাই শেষ হয়ে যায়। দিন শেষে কিন্তু আমাদের লসের পাল্লাটা আরও বেশি ভারী হয়। বা অনেক সময় দেখা গেছে আমরা উইন করছি, একটা খেলাতে পাঁচশো টাকা উইন করছি আর একটা খেলাতে পাঁচশো টাকা উইন করছি, টোটাল এক হাজার টাকা হয়েছে। তো আমরা বেশি লাভের আশায় আমরা কি করি, দেখা গেছে পরবর্তী একটি খেলাতে এক হাজার টাকা ব্যাট করে দেই, কিন্তু সেই খেলাটা কিন্তু লস হয়ে গেছে। এটার কারণ হচ্ছে তোমরা কিন্তু প্রেডিকশন ভালো করো ভাই, সবগুলা খেলা কিন্তু উইন হবে না, দেখা গেছে একটা দুইটা খেলা বা অনেকগুলা খেলা লস হইতেও পারে, নিজের প্রেডিকশনের বিরুদ্ধে বা ইচ্ছার বিরুদ্ধে ভালো দলে কিন্তু অনেক সময় হেরে যায়। যেই তোমরা কিন্তু ভালো প্রেডিকশন করার পরও তোমরা এখানে টিকে থাকতে পারতেছো না, তোমাদের কৌশলগত প্ল্যানের অভাবের কারণে, অনেক কিছু না জানার কারণে, বা তোমরা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতেছো না এই কারণে। তো আজকের এই ভিডিওতে আমি এমন কিছু স্টেপ নিয়ে তোমাদের সামনে আলোচনা করব, যেগুলো তোমরা যদি ফলো করো বা তোমরা যদি সেগুলো মেনে চলো, তাহলে কিন্তু তোমাদের ব্যাটিং লাইফটা অনেক ভালো হবে। এখানে তোমরা অনেক সার্ভাইভ করতে পারবে, প্রফিট করতে পারবে আশা করি। যারা ব্যাটিংয়ে অনেক দিন যাবত আছেন তারা তো দেখবেনই, আর যারা একদম নতুন ব্যাটিংয়ে তাদের জন্য তো এই এগুলো শেখা বাধ্যতামূলক, কারণ ব্যাটিংটা শিখতে হয়, এখানে ভাগ্যের কোনো খেলা নাই। আর ব্যাটিংটা শিখতে কতদিন সময় লাগে, তোমাকে ব্যাটিং শিখতে হলে আনুমানিক একটা বছর সময় এখানে ইনভেস্ট করতে হবে শুধুমাত্র শেখার জন্য। কারণ তুমি ব্যাটিংয়ে যখন আসবা অনেক অপশন ইজি মনে হবে, কিন্তু যখন ব্যাটিং করবা একদিন দুদিন যাবে, দেখবেন যে এখান থেকে টাকা উপার্জন করাটা এত ইজি না, অনেক কষ্টের।
চলো, ব্যাটিং করার আগে প্রথমে তোমাকে যে জিনিসটা দেখতে হবে, নিজের আবেগ অনুভূতি চেক করতে হবে, তোমার মাইন্ড এখন ঠিক আছে কিনা। অনেক সময় আমাদের মন ভালো থাকে না, বা কারোর সাথে আমরা রাগান্বিত হয়ে থাকি, কারোর সাথে ঝগড়া হইতে পারে। এই সকল সিচুয়েশনে কখনো ব্যাটিং করবে না, কারণ ব্যাটিংটা হচ্ছে মানসিক খেলা। এই সময় তুমি ব্যাটিং করলে তুমি হেরে যাবা, তোমার মাথাটা একটু গরম থাকবে। একটা ম্যাচ হারলে সেটাকে রিকভারি করার জন্য ডাবল ডাবল ব্যাট করবা। তাই যখন মনটা ভালো থাকবে না বা কারোর সাথে রাগারাগি হয়েছে বা কারোর সাথে ঝগড়া হয়েছে, এই মুহূর্তে ব্যাটিংটা তোমরা এড়ায় চলবা, যত ভালো খেলাই পাও। দ্বিতীয় যে স্টেপটা তোমাদেরকে ফলো করতে হবে, এইটা সবাই ভুল করে থাকে, এই স্টেপটা তোমরা ভালোভাবে ফলো করবা। সেটা হচ্ছে লাভ হলে লোভ করা যাবে না এবং লস হলে পাগল হওয়া যাবে না। এই বিষয়টা তোমাদেরকে আগেই বলছি যে অনেকে দেখা গেছে আমাদের লাভ হয়েছে একটা খেলা দুইটা খেলা, পরবর্তীতে বেশি লাভের আশায় আমরা সম্পূর্ণ লাভ এবং মূলধন সহ একসাথে ব্যাটিং করে দেই, আমাদের খেলাটা হেরে যায়। এইটা করা যাবে না। তোমরা যে নির্দিষ্ট অ্যামাউন্ট ব্যাটিং করবা, একটা প্ল্যান করছো মানি ম্যানেজমেন্টের, তার উপরেই থাকবা। যদি তুমি ভাবো যে এক সপ্তাহ আমি একশো টাকা করে ব্যাট করবো বা পাঁচশো টাকা ব্যাট করবো, সেটাই করবা, লাভ হোক আর লস হোক। আর লস হলে তো সেটা দ্রুত একদিনের মধ্যে বা পরের খেলার মধ্যে কখনোই কভার করা যাবে না। লস হয়েছে সেটা যাক, সেটা মাথা থেকে ঝেড়ে আবার নতুন করে ফ্রেশ হয়ে তোমরা প্ল্যানটা করো। লস হইলে তোমরা কোনো মাল্টিতে যদি লস হয় বা লাইভ খেলাতে যদি লস হয়, তোমরা একটা দশ মিনিটের ব্রেক নাও, তোমরা খেলাটা থেকে বের হয়ে যাও, বের হয়ে তোমরা অ্যাপসটা থেকে বের হয়ে যাও, একটু বাইরে ঘুরো বা অন্য কিছু করো, একটু ফেসবুক দেখো বা একটু ইউটিউব দেখো। তারপরে দশ মিনিট বা আধা ঘন্টা পরে তোমরা আবার ঢুকো, তাহলে দেখবা তোমাদের মনটা একটু শান্ত থাকবে, মাইন্ডটা কন্ট্রোলে থাকবে। ভাই এই খেলাতে কিন্তু প্রেডিকশন অ্যানালাইসিস এটা কিছুই না। তুমি যদি তোমার মনটাকে কন্ট্রোল করতে পারো তাহলে তুমি ব্যাটিং জগতে পঞ্চাশ পার্সেন্ট কিন্তু এমনি আগায় যাবা। কারণ ছয় মাস এক বছর তুমি ফলো করলে তুমিও কিন্তু ভালো প্রেডিকশন করতে পারবা। এমন অনেকেই বলে ভাই আমি প্রেডিকশন ভালো পারি কিন্তু কন্ট্রোল করতে পারি না, দেখা গেছে টাকা পয়সা জিতলে ফুটবল খেলে ক্রিকেট খেলে ভালো করলেও ক্যাসিনোতে খেলে আমি হেরে যাই। তো এইগুলো কখনোই করা যাবে না। এখানে তিন নাম্বার যে স্টেপটা আছে যে আমাদের ইমোশনটাকে কাজে লাগানো যাবে না। ধরেন আমাদের অনেকের ব্রাজিল বা আর্জেন্টিনা এমন ইন্ডিয়া বাংলাদেশ ক্রিকেট বা ফুটবল টিমের সম্পর্কে আমাদের একটা দুর্বলতা থাকে, আমরা তাদেরকে সাপোর্ট করি। যেমন আমরা ধরেন সাপোর্ট করি হচ্ছে ব্রাজিলকে, এমন ব্রাজিলের খেলা হচ্ছে আর্জেন্টিনাকে। তো আমরা সবাই চাই মনে মনে ব্রাজিল উইন করুক, কিন্তু বর্তমানে পারফরম্যান্স বা প্লেয়ার স্ট্যাটিস্টিক দেখে কিন্তু আমরা সহজেই জানতে পারি যে ব্রাজিলের তুলনায় আর্জেন্টিনা কিন্তু অনেক শক্তিশালী এবং তাদের উইন হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
এই জন্য তোমরা ইমোশনে পড়ে আবেগের বশে কিন্তু ব্রাজিলকে উইন দিলে হবে না। ব্যাটিংটা আবেগ দিয়ে করা যাবে না, এখানে ইমোশনের কোনো জায়গা নাই। তোমাকে এখানে হেড টু হেড দেখতে হবে, তোমাকে স্ট্যাটিস্টিক অ্যানালাইজ করতে হবে, দুই দলের বর্তমান পারফরমেন্স দেখে তোমাকে এখানে ব্যাটিং করতে হবে। এখানে কাকে তুমি পছন্দ করো, কাকে তুমি পছন্দ করো না, এটা দেখা যাবে না। কারা ভালো খেলতেছে, কারা শক্তির দিক দিয়ে এগিয়ে, সেটাকে তোমাকে এখানে বিবেচনা করতে হবে। চার নাম্বার যে স্টেপটা হচ্ছে সেটা হচ্ছে ব্যাটিংয়ের জন্য তোমাকে প্রতিদিনের একটা বাজেট ঠিক করতে হবে এবং তুমি একটা নির্দিষ্ট সময় পরে নিয়ে ব্রেক করবা বা এই সিচুয়েশনে গেলে আমি খেলাটা অফ করে দিব, এটা তোমাকে আগেই সিদ্ধান্ত নিয়ে নিতে হবে। যেমন তুমি একটা নির্দিষ্ট করে রাখবা যে আমার কাছে পনেরোশো টাকা আছে, আমি পাঁচশো টাকা করে তিনটা খেলা খেলবো, বা ধরো আমার কাছে দুইশো টাকা করে আমি তিনটা খেলা খেলবো ছয়শো টাকা, আর বাকি যে নয়শো টাকা থাকে ওইটা আমার থেকে যাবে। তো আমি ধরো প্রথম দুইটা তিনটা পাঁচটা খেলা খেলছি, এর মধ্যে আমার যে বাজেটের ছয়শো টাকা আজকের জন্য বরাদ্দ ছিল সেটা আমি হেরে গেছি। তো আমি কি করব, আজকে আর কোনো খেলা খেলবো না, আর খেললেও আমি একটা লম্বা সময় একটা ব্রেক নিব, দেখা গেছে এক ঘন্টা দুই ঘন্টা এমন একটা ব্রেক নিব। বা অনেক সময় অতিরিক্ত খেলা উইন করে ফেললে, লাইভে হাই রিস্ক নিয়ে ব্যাট করে উইন করে ফেললেও কিন্তু আমরা একটা ব্রেক নিব। তো তোমাকে এখান থেকে ব্রেক নিতেই হবে, যত ভালো খেলাই থাক না কেন তুমি যদি ব্রেক না নাও তোমার মাইন্ড কখনো তোমার কন্ট্রোলে থাকবে না। সর্বশেষে আমি যে কথাটা বলতে চাই, ব্যাটিংটা কিন্তু একটা খেলা না, এটা জুয়াও না, এটা হচ্ছে আপনার একটা মস্তিষ্কের খেলা, মস্তিষ্কের এক্সারসাইজ। এখানে যদি আপনি মনের উপর কন্ট্রোল করতে পারেন তাহলে কেউ আপনাকে আটকাতে পারবে না, কেউ আপনাকে ধোকা দিতে পারবে না। আপনি যেটাই প্রেডিকশন করবেন সেটাই উইন করবে, লস করলে বা লাভ করলেও নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন, নিখুঁতভাবে খেলাটা চালায় যেতে পারবেন। এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে বা উপকারে আসে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, যারা এমন প্রতিনিয়ত ভিডিও পেতে চাও তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং আমার টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন করতে চাও তারা ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সবাই সেখানে জয়েন করে ফেলো। সবাই ভালো থাকবো, ধন্যবাদ।